গড়াইমারি বাজার এলাকার প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের পাশে দুটো বেড়ার বাড়ি থেকে কুড়ি হাজার বোতল ফেন্সিডিল উদ্ধার করল ডোমকল থানার পুলিশ। ঘটনায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে এলাকায়। বিস্তারিত শুনুন, আপনারা দেখছেন স্টার ডোমকল।
এখন আজকে আমরা এখানে আমাদের ডোমকল ব্লকে গড়াইমারি প্রাইমারি হেলথ সেন্টারের পাশেই আমরা আছি। তো এখানে দুটো বাড়িতে আমরা পুলিশ আহ, সূত্রে আমরা জানতে পারি যে এরকম কিছু এনডিপিএস এর মানে সাইকোট্রপিক সাবস্টেন্স পাওয়া গিয়েছে, মানে ফেন্সিডিল যেটা। তো সেটা আমরা গিয়ে দেখি, সার্চ করে আমরা দেখছি যে হ্যাঁ, ওখানে আছে। তো নিয়ার অ্যাবাউট আমরা একশো এক দুইয়ের প্যাকেটের মতন আমরা দেখলাম যে আছে। প্রত্যেকটা আমাদের দুশোটা করে ইউনিট আছে। তো নর্মালি ধরে নিতে পারি আমরা কুড়ি হাজারটার মতন আছে। তো এটাই আছে, পুলিশ এখানে করছে তারা সব কিছু। তো আমি এজ এ ম্যাজিস্ট্রেট এখানে প্রেজেন্ট আছি, আহ, সবগুলো দেখলাম এবং যা আছে, যা ডেট, ব্যাচ, ম্যানুফ্যাকচারিং যা যা আছে প্রত্যেকটা জিনিস আমি ভালো মতন দেখলাম।
অ্যামাউন্ট কত হবে?
সাহেব বলছে আনুমানিক বাজার দর কেমন হতে পারে?
অ্যামাউন্ট
এটা তাও এক দু কোটি তো হবেই আশা করা যায়।
প্রাথমিকভাবে কি জানতে পারছে, মানে ফেন্সিডিল কি এ বাড়ি যা তারাই কি ব্যবসা করে, না এর পেছনে বড় কোনো মাথা রয়েছে, কি জানতে পারছে?
কি অবস্থায় পেলেন? ঘরের কি অবস্থায় পেয়েছেন?
সেটা ঠিক আহ, বলা যাচ্ছে না, because ওটা একটা এনকোয়ারির ব্যাপার আছে যে ওখানে কে বা কারা আছে এর মধ্যে ইনভলভ। যদি অবশ্যই কেউ থাকে তাহলে সেটা অবশ্যই আহ, পুলিশ এবং আমরা আছি, অলওয়েজ চেষ্টা করবো যে এরকম যদি কেউ দুষ্কৃতী থাকে তাদেরকে অবশ্যই ধরা।